সে বলেছিল তুমি আমার সব কিছু, আর আজ সে তোমার মেসেজ সিন করেও রিপ্লাই দেয় না। হয়তো তুমি ভাবছ তুমি কিছু ভুল করেছ, কিন্তু সত্যি কথা হলো ভুলটা তোমার নয়। ভুলটা হলো তুমি কখনো পুরুষদের বাস্তব চেহারা চিনতেই পারোনি। তুমি ভেবেছিলে ভালোবাসলেই সে বদলে যাবে,
সে তোমার মতনই অনুভব করে।
কিন্তু না, পুরুষদের ভালোবাসার নিয়ম আলাদা। তুমি কি জানো সব পুরুষ ভালোবাসে, কিন্তু সবাই ভালোবাসতে জানে না। কেউ তোমার চোখের দিকে তাকিয়ে প্রতিশ্রুতি দেয়, আবার কয়েক মাস পর নিঃশব্দে হারিয়ে যায়। কেউ তোমাকে দেবীর মতো দেখে, আবার কেউ তোমাকে তুচ্ছ করে ফেলে, যেন তুমি কিছুই নাও। কেন এমন হয়? কেন এক পুরুষ সারা জীবন এক নারীর প্রতি বিশ্বস্ত থাকে আর অন্যজন কয়েকদিনের মধ্যেই বদলে যায়? আজ আমি তোমাকে বলবো পুরুষদের সম্পর্কে সেই ১৩টা নির্মম সত্য যা প্রায় প্রতিটি নারী অনেক দেরিতে শেখে, কখনো আঘাত পাওয়ার মধ্য দিয়ে, কখনো ভগ্ন হৃদয়ের মধ্য দিয়ে, আবার কখনো মনে হতে এই তো একদম ঠিক বলছে। বিশ্বাস করো, এই ভিডিওর প্রতিটি মিনিট তোমার চোখ খুলে দেবে, তোমার মন পাল্টে দেবে, আর হয়তো তোমার ভবিষ্যৎ। তাই স্কিপ করো না, কারণ আজ তুমি জানতে চলেছ সেই সত্য কথা, যে সত্য জানতে তুমি আর কখনো কোনো পুরুষের খেলায় পুতুল হবে না, আর কখনো ভুল পুরুষকে ভুলভাবে ভালোবাসবে না। চলো শুরু করা যাক। প্রথম কঠিন সত্য, একজন পুরুষ তোমাকে যেমনভাবে দেখবে তেমনভাবেই তোমার সঙ্গে আচরণ করবে। যদি সে বিশ্বাস করে তুমি তার দেখা সবচেয়ে অসাধারণ নারী, তাহলে তুমি তার প্রেম নিবেদনে আর ভালোবাসার মধ্যে স্পষ্ট দেখতে পাবে। কিন্তু যদি সে বিভ্রান্ত থাকে আর তার আচরণে ধারাবাহিকতা না থাকে, তাহলে বুঝবে তার নিজের মনেই তোমাকে নিয়ে স্পষ্ট কোনো ধারণা নেই। কারণ যে মানুষ সত্যিই বিশ্বাস করে সে একটি হিরে পেয়েছে, সে কখনো সেই হিরেকে সাধারণ পাথরের মতো ব্যবহার করে না। তবে মনে রেখো, এটার সঙ্গে তোমার আসল মূল্য বা মর্যাদার কোনো সম্পর্ক নেই। এটার সম্পূর্ণ সম্পর্ক আছে শুধু তার দৃষ্টিভঙ্গির সঙ্গে। সে তোমাকে কিভাবে দেখে তার উপরেই সব নির্ভর করে। এবং এটাই পুরুষদের সম্পর্কে প্রথম কঠিন সত্য।
দ্বিতীয় কঠিন সত্য, সে তোমাকে নিঃশর্ত ভালোবাসবে না। কখনোই একজন পুরুষের কাছ থেকে নিঃশর্ত ভালোবাসার আশা করো না। এই ভুল ধারণাটাই অনেক নারীর জীবনে প্রচুর কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যদি তুমি ভাবো যে কেউ তোমাকে ভালোবাসবে যাই ঘটুক না কেন, তুমি তার প্রয়োজন মেটাও বা না মেটাও, তার অনুভূতিকে অবহেলা করো বা সম্পর্কের ভারসাম্য নষ্ট করো, তবুও সে তোমাকে ভালোবাসবে, তাহলে তুমি নিজেকে নিশ্চিত হতাশার দিকে ঠেলে দিচ্ছ। নিঃশর্ত ভালোবাসা তোমার শিশুর জন্য, তোমার বাবা মায়ের জন্য বা তোমার পোষা কুবরির জন্য থাকতে পারে, কিন্তু রোমান্টিক সম্পর্ক সব সময় পারস্পরিক উপকারিতার উপর দাঁড়িয়ে থাকে, হোক সেটা মানসিক আর শারীরিক বা সামাজিক। আর হ্যাঁ, এই নিয়ম নারীদের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। আমার মনে আছে, একবার আমার দিদা আমাকে একই উপদেশ দিয়েছিলেন।
তিনি বলেছিলেন, কখনো কোনো নারীর কাছ থেকেও নিঃস্বার্থ ভালোবাসা আশা করো না। যদি কাল আগামীকাল তুমি আজীবন কারাগারে চলে যাও, তুমি দোষী হও বা নির্দোষ, কোনো নারী তোমার অপেক্ষায় সারা জীবন থাকবে না। শুধু তোমার মা আর আমি প্রতি সপ্তাহে দেখা করতে আসব। কিন্তু তিনি যা বলেছিলেন তখন বুঝিনি এর মধ্যে গভীর সত্য লুকিয়ে আছে, কারণ বয়স্ক মানুষ তা সবসময় চরম উদাহরণ দিয়ে সত্যটা বোঝাতে চান। তুমি কি মনে করো আমার দিদা কি ভুল বলেছিলেন? তাহলে প্লিজ কমেন্ট করে জানান। তৃতীয় কঠিন সত্য, অশ্লীল কন্টেন্ট পুরুষের মস্তিষ্ককে বিকৃত করে দিচ্ছে। অনেক পুরুষ ছোটবেলা থেকে সোশ্যাল মিডিয়াতে এমন কন্টেন্ট দেখে বড় হচ্ছে, যার কারণে তাদের বাস্তব জীবনের সম্পর্ক নিয়ে অবাস্তব প্রত্যাশা তৈরি হয়। ভাবো, কিশোরেরা যখন কৈশোরে পা দিচ্ছে তখনই তারা এসব ভিডিও দেখতে শুরু করছে, যা তাদের প্রথম যৌন শিক্ষা, পরিবার বা স্কুলের শেখানো জ্ঞানের বাইরে। গবেষণায় দেখা গেছে, এই ধরনের কন্টেন্ট নিয়মিত দেখলে একজন পুরুষের সম্পর্কের প্রতি সন্তুষ্টি অনেক কমে যায়, কারণ তারা অজান্তেই তাদের সঙ্গিনীদের সঙ্গে তুলনা করতে শুরু করে ওই অবাস্তব কৃত্রিম মানদণ্ডের সঙ্গে যা তারা অনলাইনে দেখতে অভ্যস্ত। ফলাফল, বাস্তব সম্পর্ক তাদের কাছে ফিকে আর অসম্পূর্ণ মনে হয়।
চতুর্থ কঠিন সত্য, সম্পদের পর রূপান্তর। অনেক পুরুষ তাদের 20-র শেষ দিকে বা 30-এর শুরুতে একজন মহিলাকে বিয়ে করে, কারণ তখন তাদের জীবনে সেটাই হলো সবচেয়ে ভালো বিকল্প। তার একজন ভালো মানুষ পায় যিনি তাদের যত্ন নেন আর যাকে তারা মনে করে সে ভালো স্ত্রী হবে, তাই তারা বিয়ে করে ফেলে। কিন্তু যখন একজন পুরুষ জীবনে টাকা পয়সা আর সাফল্য পেতে শুরু করে, সাধারণত 40-এর কাছাকাছি বয়সে, তখন অনেক কিছু বদলে যায়। হঠাৎ করেই যেসব নারী আগে তার দিকে তাকাতই না, তারা এখন তার প্রতি আগ্রহ দেখাতে শুরু করে। তার মধ্যে কৌতূহল জাগে আর আসে এক ধরনের মিড লাইফ ক্রাইসিস। সে ভাবে, আমি কি জীবনের সব সুযোগ পেয়েছি, কিছু মিস করছি? ফলে যে মহিলাকে সে তরুণ বয়সে বিয়ে করেছিল, যিনি তখন তার জীবনের সবচেয়ে ভালো পছন্দ বলে মনে হয়েছিল, তিনি হয়তো আর তার নতুন সফলতার ছবির সঙ্গে মানিয়ে নিতে পারেন না। পঞ্চম কঠিন সত্য, পুরুষ প্রতারণা নিয়ে মিথ্যা বলবে। তুমি যদি তোমার সঙ্গীর প্রতারণার ভিডিও দেখে ফেলো, তবুও অনেক পুরুষ বলবে এটা কেউ এআই দিয়ে বানিয়েছে। তুমি যদি হঠাৎ বাড়িতে ফিরে তাকে অন্য এক নারীর সঙ্গে বিছানায় দেখো, তবুও সে বলবে সে আমাকে মাদক খাইয়েছে, আমি অজ্ঞান ছিলাম, আমি জানি না কিভাবে এটা ঘটল। আমি এমন অসংখ্য উদাহরণ দেখেছি। তুমি যদি ভাবো অধিকাংশ পুরুষ সহজভাবে স্বীকার করবে, হ্যাঁ আমি ভুল করেছি, আমি প্রতারণা করেছি, আমি আমার দায় নিচ্ছি, আমি নিজেকে বদলানোর চেষ্টা করব যাতে এটা আর না ঘটে, না, এমন ঘটনা খুবই বিরল। ভুল বুঝো না, কিছু পুরুষ সত্যিই তাদের ভুল বুঝে নিজেদের বদলায় স্ত্রীর সঙ্গে সম্পর্ক ঠিক করার চেষ্টা করে, কিন্তু সেটা এক লক্ষের একজন। বেশিরভাগ পুরুষ মৃত্যুর মুখোমুখি হতে রাজি, কিন্তু কখনোই স্বীকার করবে না যে সে তোমার বিশ্বাসের অমর্যাদা করেছে।
ষষ্ঠ কঠিন সত্য, সে তোমার ভালো ব্যবহার নিয়ে একটুও চিন্তা করে না। তুমি যদি এমন কোনো পুরুষের সঙ্গে দেখা করো যে সত্যি তার সঙ্গিনীকে ভালোবাসে, তাহলে তুমি কখনোই তার মুখে এই কথা শুনবে না, আমি ওকে ভালোবাসি কারণ ও আমার দেখা সবচেয়ে ভদ্র আর ভালো নারী। দেখো, পুরুষ যখন কোনো নারীকে খোঁজে তখন ভালো ব্যবহার তার তালিকায় শীর্ষে থাকে না। হ্যাঁ, কেউ ভদ্র হলে ভালো লাগে, কিন্তু সেটা তারা স্বাভাবিক বলেই ধরে নেয়। তাদের কাছে আসল গুরুত্বপূর্ণ বিষয় হলো নারীর বুদ্ধিমত্তা, তার হাস্যরসের অনুভূতি, একই রকম আগ্রহ থাকা, আর অবশ্যই শারীরিক আকর্ষণ আর মানসিক সংযোগ। সপ্তম কঠিন সত্য, ভালো মানুষ মানে ভালো স্বামী নয়। অনেক পুরুষ সত্যিই দারুণ মানুষ, সবাই তাদের সাথে থাকতে ভালোবাসে, বন্ধুরা ভাবে ও একজন অসাধারণ লোক, পরিবারও তাদের খুব স্নেহ করে। কিন্তু ভালো স্বামী হওয়া সম্পূর্ণ ভিন্ন বিষয়। ভালো স্বামী হওয়া মানে শুধু ভালো বন্ধু হওয়া নয় বা মজার মানুষ হওয়া নয়। এটার জন্য দরকার সঠিকভাবে যোগাযোগ করার ক্ষমতা, সমঝোতা করার মনোভাব আর সম্পর্ককে গভীরভাবে লালন করার প্রতিশ্রুতি। এই গুণগুলো শুধু বাহ্যিক সম্পর্ক নয়, সম্পর্কের ভেতরে স্থায়ী ভিত্তি তৈরি করে। আমি কি ভুল বললাম? কমেন্ট করে জানাতে ভুল না। অষ্টম কঠিন সত্য, যার জীবনে কোনো লক্ষ্য নেই তার কাছে তুমি কখনোই যথেষ্ট হবে না। যে পুরুষ জানে না সে জীবনে কি চায়, তার জন্য কোনো নারী যথেষ্ট ভালো নয়। যদি একজন পুরুষের জীবনে কোনো উদ্দেশ্য না থাকে, যদি সে নিজের কাজ, লক্ষ্য বা স্বপ্নর প্রতি অনুপ্রাণিত না হয়, যদি সে নিজের বিকাশ নিয়ে উদ্দীপ্ত না হয়, তাহলে তুমি কিভাবে আশা করো সে তোমার প্রতি উদ্দীপ্ত ও নিবেদিত থাকবে? ভাবো, যদি একজন পুরুষ নিজের জীবনকে একটা সুন্দর বাগান রূপে গড়ে তোলে আর জানে সে সেখানে কি কি ফুল গাছ লাগাতে চায়, তবে যখন সে তোমাকে দেখবে, তোমাকে সে এক মূল্যবান ফুলের মতোই শ্রদ্ধা করবে। কিন্তু যদি সে নিজেই না জানে সে কি গড়ে তুলছে জীবনে, তাহলে সে তোমার কাছে আসবে শুধু বিশ্রামের জন্য, অনুপ্রেরণার জন্য নয়।
নবম কঠিন সত্য, সতর্ক থেকেও সেই পুরুষদের থেকে যারা শুধু তাড়া করতে ভালোবাসে। অনেক পুরুষ আসলে সম্পর্ক চায় না, তারা চায় তাড়া করার রোমাঞ্চ, জয়ের অনুভূতি। একজন আত্মবিশ্বাসী পুরুষ কখনোই কাউকে পাগলের মতো তাড়া করে না। সে তার আগ্রহ প্রকাশ করবে, তবে যদি তুমি কঠিন পাওয়া খেলা খেলতে শুরু করো বা কোনো প্রকার কৌশল দেখাও, সে নিঃশব্দে তার মনোযোগ অন্যদিকে সরিয়ে নেবে। যে পুরুষ তোমাকে খুব আগ্রহ নিয়ে তাড়া করছে, সে আসলে ভালোবাসায় নয়, বরং সেই অপরণীয় আকাঙ্ক্ষার অনুভূতিতে মগ্ন। তাই একবার সে তোমাকে পেয়ে গেলে কয়েক মাস বা কয়েক বছর পর অধিকাংশ ক্ষেত্রেই তার সেই তাড়া করার ইচ্ছা আবার জেগে উঠবে, কিন্তু এবার অন্য কারোর জন্য।
দশম কঠিন সত্য, সে তোমার বডি কাউন্ট বা অতীত বিচার করবে। পুরুষ এবং নারী দুই প্রায়ই বলে, আমি চাই তুমি তোমার অতীত সম্পর্কে সব বলো। তারা জানতে চায় তুমি আগে কজনের সঙ্গে সম্পর্কে ছিলে বা কজনের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছ। কিন্তু সত্যি বলতে কি, সব বিস্তারিত জানার পর সম্পর্কের মধ্যে অনেক সময় অশান্তি আর অবিশ্বাস তৈরি হয়। এটা ঠিক, সবসময় সততার মূল্য আছে, কিন্তু তার মানে এই নয় যে তোমাকে তোমার অতীতের প্রতিটি ব্যক্তিগত ঘটনা খুলে বলতে হবে। যেমন তুমি কাকে চুমু খেয়েছিলে বা কে ব্লেড দিয়ে কেটে নিজের হাতে তোমার নাম লিখেছিল, এসব বলার মোটেও দরকার নেই। অনেকে এটা করে পুরুষের অহংকারে খোঁচা দিতে বা তাকে হিংসুক বানাতে। কিন্তু জানো, এটা হয়তো সাময়িকভাবে তোমার প্রতি তার মনোযোগ আনবে, কিন্তু দীর্ঘমেয়াদে সম্পর্কটাকে বিষাক্ত আর অস্বাস্থ্যকর করে তুলবে। একাদশ কঠিন সত্য, সে তোমাকে মুহূর্তেই বদলে ফেলতে পারে। একজন পুরুষ হিসেবে আমি নিজেও এটা অনুভব করেছি যে আমাকে বদলে ফেলা হয়েছিল যে নারী একদিন চলে গিয়েছিল আর অল্প সময়ের মধ্যে অন্য কারোর সঙ্গে জড়িয়ে পড়েছিল। তবে সাধারণত নারীদের ক্ষেত্রে এটা ধীরে ঘটে। একটা সম্পর্ক শেষ হতে সময় লাগে, কয়েক মাস, কখনো কখনো বছরও লেগে যায়, কারণ সেখানে ধীরে ধীরে অসন্তুষ্টি আর মানসিক দূরত্ব জমে ওঠে, যা একসময় বিস্ফোরণের মতো ফেটে পড়ে। কিন্তু পুরুষদের ক্ষেত্রে এটা প্রায়শই আলাদা। অনেক পুরুষের জন্য এই পরিবর্তন ঘটে এক মুহূর্তেই। এক রাতে সে নতুন কাউকে দেখে, অল্প সময়তেই মোহগ্রস্ত হয়ে যায়, আর পরের দিনই সে পুরনো সম্পর্ক থেকে বেরিয়ে যায়। তুমি হতভম্ব হয়ে ভাবছ, হঠাৎ কি হলো, আমি তো কিছুই টের পাইনি। কিন্তু সত্য হলো, সে কখনোই তোমাকে আগাম কোনো সংকেত দেবে না। দ্বাদশ কঠিন সত্য, অনিরাপদ পুরুষ তোমাকে ধ্বংস করে দেবে। একজন অনিরাপদ পুরুষ তোমার সেই গুণগুলোই ধ্বংস করার চেষ্টা করবে যেগুলো এক সময় সে তোমার মধ্যে ভালোবেসেছিল। তুমি ভাবছো কেন এমন করে? কারণ সে জানে যে গুণগুলো তাকে তোমার প্রতি আকৃষ্ট করেছিল, ঠিক সেই গুণগুলোই অন্য পুরুষরাও তোমার প্রতি আকৃষ্ট করে। তুমি যদি প্রাণবন্ত, আত্মবিশ্বাসী আর ভালো বন্ধুদের মাঝে জনপ্রিয় হও, তবে সে ধীরে ধীরে তোমাকে সেই জায়গা থেকে বিচ্ছিন্ন করবে। সে তোমাকে একা করে দেবে, তোমার আলোকে ম্লান করে দেবে, আর এক সময় তুমি তার উপর নির্ভরশীল আর একঘেয়ে হয়ে পড়বে। তখন সে বলবে, আমি তোমার প্রতি আগের মতো টান অনুভব করি না। কিন্তু সে নিজেও বুঝবে না এই পরিবর্তনের মূল কারণ ছিল সে নিজে। তাই মনে রেখো, তুমি যেমন ছিলে যখন সে প্রথম তোমার প্রেমে পড়েছিল, সেই রূপটাই তাকে আকৃষ্ট করেছিল। তাই কাউকে কখনোই তোমাকে এমনভাবে বদলে দিতে দিও না যেমনভাবে তারা চাইছে তোমাকে বদলে দিতে।
ত্রয়োদশ এবং শেষ কঠিন সত্য, পুরুষরা তাদের স্বাধীনতাকে সব কিছুর ওপরে রাখে। একজন পুরুষের কাছে স্বাধীনতা তার আত্মসম্মানের মতোই। আমরা আমাদের নিজস্ব স্পেস, নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার, এসবের মূল্য দিই অত্যন্ত বেশি। যখন কোনো নারী জোর করে একজন পুরুষকে ভালোবাসা প্রকাশ করতে বাধ্য করে বা তাকে দ্রুত প্রতিশ্রুতিবদ্ধ হতে চাপ দেয়, তখন সে মনে করে তার স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। সে ভালোবাসতে চায়, কিন্তু নিজের ইচ্ছায়, নিজের সময়। সে অনুভব করতে চায় যে আমি চাইলে চলে যেতে পারি, তবুও থাকছি, কারণ আমি থাকতে চাই। এই বিষয়টা বোঝাতে একটা উপমা দিই। ধরো একজন মানুষ সিনেমা হলে ঢুকেছে, তার চোখে পেছনের এক্সিট সাইনটা পড়ছে। সে জানে চাইলে বেরিয়ে যেতে পারবে, কিন্তু সে থেকে যাচ্ছে, কারণ সিনেমাটা এতটাই আকর্ষণীয় যে সে পুরোটা উপভোগ করতে চায় শেষ পর্যন্ত। এটাই ঠিক একজন পুরুষের মানসিকতা সম্পর্কের ক্ষেত্রে। মনে রেখো, পুরুষকে বুঝতে গেলে শুধু তার কথা নয়, তার নীরবতাও শুনতে হয়। প্রতিটি পুরুষের ভেতর লুকিয়ে থাকে ভালোবাসার তৃষ্ণা, ভয়ের ছায়া আর স্বাধীনতার আকাঙ্ক্ষা। তাকে পরিবর্তন করার চেষ্টা করো না, বরং তাকে বোঝার চেষ্টা করো। কারণ একজন সত্যিকারের নারী পুরুষকে বাঁধে না, সে তাকে এমন ভালোবাসা দেয় যাতে সে নিজের ইচ্ছায় থাকতে চায়। এটাই সেই ভালোবাসা যেটা সম্মান আর বোঝাপড়ার ওপরে দাঁড়িয়ে থাকে। আর তুমি যদি এই সত্যগুলো বুঝে ফেলো, তাহলে তুমি শুধু নিজের হৃদয়কেই নয়, তোমার সম্পর্কের ভবিষ্যৎকেও বদলে দিতে পারবে। যদি এই ভিডিওর কথা তোমার মনে ছুঁয়ে যায়, আর যারা জীবনে অভিজ্ঞ, তোমরা একটু সময় নিয়ে কমেন্টে লিখে জানাও এই সত্যগুলোর মধ্যে কোনটা তুমি নিজে অনুভব করেছো, যাতে কম বয়সী মেয়েরা তোমার অভিজ্ঞতা থেকে শিখতে পারে আর সচেতন হতে পারে। আর যদি মনে হয় এই জ্ঞান অন্য নারীরাও জানা উচিত, তাহলে ভিডিওটা শেয়ার করো, যেন আরও কেউ আজ নিজেকে চিনে নিতে পারে। সাবস্ক্রাইব করো স্টোরিজ বিয়ন্ড লিমিটসে, কারণ প্রতিটা ভিডিও তোমার ভেতরের শক্তিটাকে জাগিয়ে তুলবে। যেমন আমি সবসময় বলি, নিজেকে বদলাও, পৃথিবী নিজে থেকেই বদলে যাবে।